এটাই আমার শেষ বার্তা। যদি আমার কথা আপনার কাছে পৌঁছায়, জানবেন ইসরায়েল আমাকে হত্যা এবং আমার কণ্ঠরোধে সফল হয়েছে। আল্লাহ জানেন, যখন থেকে জাবালিয়া শরণার্থী শিবিরে চোখ মেলে জীবনকে দেখেছি, নিজ জাতির পাশে দাঁড়িয়ে তাদের কণ্ঠস্বর হতে সম্পূর্ণ চেষ্টা ও শক্তি প্রয়োগ করেছি। আশা ছিল আল্লাহ দীর্ঘায়ু দেবেন, যাতে নিজের সত্যিকারের ভূমি দখলকৃত আসকেলনে পরিবারের কাছে ফিরতে পারি। তবে আল্লাহর ইচ্ছাই সর্বোচ্চ, তার রায়ই চূড়ান্ত। জীবনে কষ্টের প্রতিটি রূপই দেখেছি, বারবার কষ্ট আর হারানোর বেদনা পেয়েছি। এরপরও সত্যকে বিকৃত না করে সঠিকভাবে তুলে ধরতে কখনো দ্বিধা করিনি। আল্লাহ যেন তাদের বিরুদ্ধে সাক্ষী হয়ে থাকেন যারা চুপ থেকে হত্যাকাণ্ডকে মেনে নিয়েছেন, যারা আমাদের নিঃশ্বাস কেড়ে নিয়েছে, আমাদের শিশু নারীদের ছিন্ন ভিন্ন দেহ যাদের হৃদয়কে আন্দোলিত করেনি, যারা ১.৫ বছরের বেশি সময় ধরে আমাদের জাতির উপর চলা হত্যাযজ্ঞ থামাতে ব্যর্থ হয়েছে। মুসলিমদের মুকুটের রত্ন, বিশ্বের প্রতিটি স্বাধীন চেতা মানুষের হৃদস্পন্দন ফিলিস্তিনকে আমি তোমাদের হাতে সমর্পণ করছি। এই জাতির মানুষ, তরুণ ও নিপীড়িত শিশুরা, যারা স্বপ্ন দেখার এবং নিরাপদে শান্তিতে বাঁচার সময় পায়নি, কারণ তাদের পবিত্র দেহ হাজার হাজার টন ইসরায়েলি বোমা ও মিসাইলের আঘাতে ঝাঁঝরা হয়েছে, ছিন্ন ভিন্ন হয়েছে, ছিটকে দেয়ালে পড়েছে, তাদের আজ তোমাদের হাতে সমর্পণ করছি। আমার অনুরোধ, কোনো বিধিনিষেধ যেন তোমাদের নিশ্চুপ করে না দেয়, সীমানা দিয়ে অক্ষম করে না দেয়। দেশের স্বাধীনতা ও জনগণের মধ্যে সেতু হয়ে ওঠো, যাতে মর্যাদা ও মুক্তির আলো আমাদের দখলকৃত মাতৃভূমিতে ছড়িয়ে পড়ে। আমার পরিবারের কল্যাণ তোমাদের হাতে অর্পণ করছি। আমার চোখের মণি প্রিয় কন্যা শামকে, যাকে এখনো আমার স্বপ্নের মতো বেড়ে উঠতে দেখিনি, প্রিয় ছেলে সালাহকে, যে শক্তিশালী হয়ে বেড়ে ওঠা পর্যন্ত তার ভরসা ও সঙ্গী হয়ে থাকতে চেয়েছিলাম, যাতে সে আমার বোঝার ভার বইতে সহায়তা করতে পারে এবং আমার বার্তা ছড়িয়ে দিতে পারে। আমার মাকে, যার প্রার্থনা আমাকে আশীর্বাদ পুষ্ট করেছে, এখানে পৌঁছতে সক্ষম করেছে, তার দোয়া ছিল আমার দুর্গ, তার আলো আমাকে পথ দেখিয়েছে। আল্লাহর কাছে প্রার্থনা, আমার মায়ের মনকে শক্ত করুন এবং আমার পক্ষ থেকে তাকে প্রচুর পুরস্কার দান করুন। আমার জীবন সঙ্গীকে, প্রিয় স্ত্রী উম্মে সালাহ বায়ানকে, যুদ্ধ বহুদিন ও বহু মাস ধরে আমাদের বিচ্ছিন্ন করে রেখেছে, কিন্তু তিনি প্রতিশ্রুতিবদ্ধ, একটা জলপাই গাছের কাণ্ডের মতো অনমনীয়, ধৈর্যশীল ও পরিতৃপ্ত। আমার অনুপস্থিতিতেও পূর্ণ শক্তি ও বিশ্বাস নিয়ে আস্থা ধরে রেখেছেন। আমার অনুরোধ, তোমরা তাদের চারপাশে জড়ো হও, পরম করুণাময়ের পর তাদের ভরসা হও।
যদি আমার মৃত্যু হয়, নিজের নীতিতে অবিচল থেকেই মরব। আল্লাহ সাক্ষী যে তার বিচারে আমি সন্তুষ্ট, তার সাথে সাক্ষাতে বিশ্বাসী এবং নিশ্চয়ই আল্লাহর কাছে যা আছে তা উত্তম এবং দীর্ঘস্থায়ী। হে আল্লাহ, আমাকে শহীদের দলে অন্তর্ভুক্ত করুন, অতীত ও ভবিষ্যতের পাপ মাফ করুন এবং আমার রক্তকে আমার জাতি ও পরিবারের স্বাধীনতার পথের আলো করে রাখুন। আমার কোনো ভুল হলে তোমরা মাফ করবে এবং আমার ক্ষমা লাভের জন্য দোয়া করবে। আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করেছি, কখনো বদলাইনি এবং কিছু বিকৃত করিনি। গাজাকে ভুলো না, ক্ষমা ও কবুলের জন্য আমাকে তোমাদের প্রার্থনায় রাখতে ভুলো না।